ওমানের সড়ক দুর্ঘটনায় প্রাণ হারানো সন্দ্বীপের সাত প্রবাসীর মরদেহ অবশেষে ফিরল দেশে। চট্টগ্রাম বিমানবন্দরে স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠেছে পুরো পরিবেশ। সন্দ্বীপবাসী শ্রদ্ধাভরে স্মরণ করেছে প্রবাসের এই সাত রেমিটেন্স যোদ্ধাকে। ওমানে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারানো চট্টগ্রামের সন্দ্বীপের সাত প্রবাসীর মরদেহ দেশে পৌঁছেছে। শনিবার রাত ৮:১৫টার দিকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে মরদেহগুলো চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আনা হয়। রাত ৯টা ২০ মিনিটে বিমানবন্দর কর্তৃপক্ষ মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করে। ওই সাত প্রবাসী সাগরে মাছ শিকারের কাজ করতেন। তাদের নাম আমিন মাঝি বয়স ৫০, মোহাম্মদ শাহাবুদ্দিন ২৮, মোহাম্মদ বাবলু ২৮, মোহাম্মদ রকি ২৭, মোহাম্মদ আরজু ২৬, মোহাম্মদ জুয়েল ২৮ এবং মোশাররফ হোসেন রনি ২৬। স্বজনদের বরাতে জানা গেছে, ৮ই অক্টোবর ওমানের দুকুম প্রদেশের সিদ্রা এলাকায় তাদের বহনকারী গাড়ির সঙ্গে অপর একটি গাড়ির সংঘর্ষ হয়। এতে সবাই ঘটনাস্থলেই প্রাণ হারান। আমিন মাঝির ভাই আলী আসগর জানান, তারা চট্টগ্রাম বিমানবন্দর থেকে মরদেহ বুঝে পেয়েছেন এবং রোববার সকাল ৬টায় সন্দ্বীপের উদ্দেশ্যে রওনা হয়েছেন। রোববার সকাল ৯টা ১৫ মিনিটে এনাম নাহার মোড়ল সংলগ্ন পূর্ব সন্দ্বীপ উচ্চ বিদ্যালয় মাঠে তাদের জানাজার আয়োজন করেছে উপজেলা প্রশাসন। সন্দ্বীপ উপজেলা নির্বাহী কর্মকর্তা মং চিংনু মার্মা জানান, বিদেশে কর্মরত সাতজন রেমিটেন্স যোদ্ধার অকাল প্রয়াণ সন্দ্বীপবাসীকে গভীরভাবে শোকাহত করেছে। সবাই যেন তাদের প্রতি শ্রদ্ধা জানাতে পারেন সেজন্য একসঙ্গে জানাজার আয়োজন করা হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রবাসের মাটিতে পরিশ্রম করে পরিবার ও দেশের জন্য যারা ঘাম ঝরান তারা আমাদের প্রকৃত নায়ক। ওমানের সড়ক দুর্ঘটনায় প্রাণ হারানো সন্দ্বীপের এই সাত রেমিটেন্স যোদ্ধা রেখে গেছেন তাদের সংগ্রামের অমর স্মৃতি। তাদের আত্মার শান্তি কামনা করি এবং তাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি জানাই গভীর সমবেদনা। বিদেশে থাকা প্রতিটি প্রবাসী যেন নিরাপদে থাকেন, এই হোক আমাদের প্রার্থনা। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।